সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে কি বানাবো বলো তো? জানি না তোমরা কে কে খাও, কিন্তু আমার না বেশ ভালো লাগে। আর আমি এটা অনেক দিন পরেই খাচ্ছি, খাওয়াই হয় না যাকে বলে। তো গত রবিবার বানিয়েছিলাম, অনেক টেস্টি লেগেছিলো, সেজন্য আজকে আবার বানাবো। সবসময় তো সব মানে হয়ে ওঠে না। তো আজকে আমি বানাবো বাদাম বাটা। তো বাদাম বাটা তো সবসময় খাই না। তো দেখো বাদাম বাটার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর যেটা স্পেশাল সেটা কি বলো তো? সেটা হলো খুদের ভাত। খুদের ভাত মানে ভাঙা ভাত, ভাঙা চালের ভাত। তো ভাঙা চালের ভাত, তার সাথে আজকে বানাবো বাদাম বাটা। বাদাম বাটা আমি কোনোদিন খাইনি, আজকেই ফার্স্ট টাইম খাবো, জানি না কেমন লাগবে। তো আমাদের তো বাদাম হয়েছে, সেটা তোমরা সবাই জানো। তো এই বাদাম যখন মনে করো তোলা হয়, মানে শুকনো হয়, তখন কিন্তু অনেক বাদাম ফেটে যায়। তো যেগুলো ফাটা থাকে ওগুলো তো বেরিয়ে যায়। তো সেই বেরিয়ে যাওয়া বাদাম দিয়ে দিয়ে আজকে বানাবো বাদাম বাটা। আর তার সাথে হবে খুদের ভাত, মানে ভাঙা চালের ভাত, যেটাকে বলে খুদের ভাত। তো তোমরা কে কে খুদের ভাত খেতে ভালোবাসো?
তো আজকে দেখো সকালের খাওয়া খুদের ভাত আর তার সাথে বাদামের বাটা। আর রাস্তার মধ্যে এসে বসছি, দেখো এত গরম, এখানে একটু হাওয়া আছে তাই এখানে এসে বসলাম। তো দেখি কি মাছ এনেছে। ও এখানে বড় মাছ, ও ছোট মাছ কাটা হয়ে গেছে, আমি ছোট মাছ কাটতে পারি না, তাই দেখো শাশুড়ি মা কেটে দিয়েছে। এখন আমি বড় মাছটা কাটবো। আর এখন একটু বাইরের রোদটা একটু কমলো। আর দেখো জামা কাপড় দিয়ে দিয়েছি বাইরে, দেখো বাদাম মেলা আছে, লঙ্কা মেলা আছে, আর আমি এখন এগুলো ধোবো। তো দেখো আমাদের কাছে আম পেকে গেছে, আর এখানে রেখে দিয়েছি। দেখো আম দেখা যাচ্ছে, ওখানে শুধুই আম। আর রাস্তা থেকে আমগুলো এত সুন্দর দেখা যায়, সবাই শুধু আমাদের আমের দিকেই তাকিয়ে থাকে। এত রোদ উঠেছে, এই যে দেখো গরুকে একটু জল দিচ্ছি। গরু বাবারে বাবা, রোদটা একটু কমলো তো। বাবারে।
ওই যে দেখো ঘোড়া দেখা যাচ্ছে, আমাদের বাড়ির পাশে ঘোড়া আছে। দেখো খাই, দেখো এক বালতি জল খাই ফেলছে। উফ, এইটুকু মাছ খাবি আরো? তো রান্না বান্না দেখো শুরু হয়ে গেছে, গ্যাসেই রান্না করছি। তো এখানে দেখো কাতল মাছ ভাজা হচ্ছে, আর এখানে যে ছোট মাছ, এই যে দেখো আরো মাছ। এখানে মাছের ঝোলের জন্য আলু আর কচু কেটে নিয়েছি, আর এদিকে মাছের মাথা দিয়ে বানাবো চচ্চড়ি। তো আর কিছু বানাবো না, একদম ঘেমে স্নান করে ফেলেছি। আর বারান্দায় দেখো, দেখো মাছের ঝোল এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না হলো দেখো, এখানে পুঁটি মাছ ভাজা, আর এখানে ছোট মাছ আর কাতল মাছ ভাজা, আর এখানে আছে দেখো চচ্চড়ি মাছের মাথা দিয়ে, আর এই তো ভাত।
তো রান্না বান্না হয়ে গেছে, এখন একটু গ্যাসটাকে মুছে নিলাম, কেননা রান্নার পরে নাকি গ্যাস বা উনুন যাই হোক না কেন তাকে নাকি মুছে ঠান্ডা করতে হয়।
তো ছেলের জন্য খাওয়া বানাবো, সেজন্য দেখো ডাল টাল ভেজে নিলাম।
আর এটা কি বলতো, বাড়িতেই না দই হয়েছে, মানে যেটা দুধ থাকে সেই দুধটা তো দই হয়ে যায়, সেই দই দিয়ে তার মধ্যে লেবু আর চিনি আর লবণ দিয়ে তো এটাকে ঘোলের মতো বানিয়েছে। এটা বাড়ির জিনিস কিন্তু খেতে খুব টেস্টি লাগে। তো তোমরা কে কে খেতে ভালোবাসো জানিও। তো তারপরে এসেছিলো পেপসিওয়ালা, তো আমি একটু পেপসি কিনে নিয়েছি। আর এই গরমের মধ্যে পেপসি খেতে কিন্তু বেশ লাগে। এত গরম পড়েছে যে আমার ঘেমে আমি একদম চান হয়ে যাই। আর এই পেপসি খেলে কি হয় বলো তো, শরীরটা একদম ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে, শরীরটা সুন্দর বরফের মতো হয়ে যায়। তো তারপর আমি দেখো ছেলেকেও একটু ডাকলাম যে ছেলে খাবে নাকি, ছেলে তো সবসময় খায় না, আর কি বলবো, তো ছোটো বাচ্চা সেজন্য এত বরফ খেতে ভালোবাসে না, মানে অনেকটাই ঠান্ডা, যখন গলে যায় সেটা খায়, কিন্তু এত ঠান্ডা না হট করে না ওটাও পছন্দ করে না অত। তো আমিও তবুও বললাম একটু খাও। আর ছেলেকেও এখনও চান করানো হয়নি, এখন আমার রান্না বান্না সব হয়ে গেছে, এখন ছেলেকে চান করাবো, তারপরে আমি নিজে চান করবো, পুজো দেবো, তারপরে ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো। কেননা এই দুপুরবেলায় মানে ওকে যদি ঘুম না পাড়াই এত অত্যাচার করে কি বলবো, আর গরমের মধ্যে দৌড়োদৌড়ি করে না, গলায় না পুরো ঘামাচি হয়ে গেছে। সেজন্য আমি যতটা সম্ভব পারি ওকে দুপুরবেলা একটু ঘুম পাড়িয়ে দিই। তোমরাও কি ঘুম পাড়াও তোমাদের বাচ্চাকে? তো দেখো আমার চান হয়ে গেছে, আর ছেলেকে, ছেলে ওইদিকে আমার মোবাইল দেখছিল মনে হয়, আমি পুজো দেবো তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো।
তো এবার অনেকটা সময় পরে দেখো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে পার হয়ে গেছে। তো ছেলেকে নিয়ে বসেছি একটু বই পড়াতে, যেহেতু স্কুল ছুটি আছে, ছুটির জন্য ওই যে হোমওয়ার্ক দিয়েছে ওকে, মানে ওদের, তো সেই হোমওয়ার্কগুলোই করাচ্ছি। দেখো খুব সুন্দর দিয়েছে, এবার খুব ভালো লাগছিল। তো অনেক কিছুই হোমওয়ার্ক দিয়েছিল, এগুলো ওকে করাবো, তারপরে যাব রান্নাঘরে।
রান্নাঘরে।
বাচ্চাদের যদি একটু কালারফুল জিনিস দেওয়া যায় তাহলে তো সেটা ওরা ভালোবাসবেই বলো। আর এবারের হোমওয়ার্কটা ছিল খুবই সুন্দর, ওদের কালার করতে দেওয়া হয়েছিল, আর দেখো খুব সুন্দর লাগছিল।
তো এখন বেজে গেছে রাত নটা। তো এখন চলে এসেছি রান্নাঘরে। তো এখানে দেখো ময়দা মেখে নিয়েছি। তো আজকে বানাবো এগুলো দিয়ে পরোটা। তোমার শ্বশুরমশাই পরোটা খাবে। আর এখানে দেখো এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, তো এগুলো দিয়ে এখন পরোটা বানাবো। তো ঠিক আছে চলো চলো।
ঠিক আছে বন্ধুরা, চলো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এদিকে একদম রুটি বানাতে বানাতে আমি ঘেমে গেছি, এখন খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করে তারপর ঘুমিয়ে পড়বো। তো ঠিক আছে চলো, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অ্যান্ড।